পাওয়ার পরে আমার সন্তান আমাকে জিজ্ঞাসা করে, মা তুমি না তো সরকারি চাকরি করো, তোমার কয় পুলিশ, তুমি কি আর পুলিশ, তুমি আমার একটা ভালো খাতা কিনে দিতে না আমার।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বেতন, নিজে কিভাবে চলবেন আর পরিবারকেই বা কিভাবে চালাবেন?
আজকে যদি আমাদের সরকার এই জাতীয়করণটা দিত, আমাদের দাবিটা মানতো, ঠিক আছে, আমাদের গ্রামে যাইতে এত অবহেলা লাঞ্ছনা হইতো না। আর সবাই যদি মনে করে একটু সুখে বাতে মাছ ভাতে খাইতে, আমাদেরও তো মনে চায়।
জান্নাতুল ফেরদৌসের মতো এমন ছেচল্লিশ হাজার আটশো সত্তর মানুষের নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। নামমাত্র বেতন নিয়ে বছরের পর বছর চাকরি করে যাচ্ছেন তারা। এমনকি চাকরি জাতীয়করণের আদেশ হলেও তা আজও কার্যকর হয়নি। এমন অবস্থায় বেতন বাড়ানো আর চাকরি জাতীয়করণ সহ চার দফা দাবিতে বুধবার রাজধানীর প্রেস ক্লাবের সামনে সমাবেশ করে বৈষম্যবিরোধী গ্রাম পুলিশ সমন্বয় কমিটি।
আমি আশ্বাস দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ হবে। আরে শোনেন না, আমি এটা বলবো না তারপরের দিনই তোমাদের সব হয়ে যাবে। এটা আমাদের টাকা পয়সার ব্যাপার আছে তো, তো এইটা একটু দেখতে হবে, হ্যাঁ, যে কত টাকা ইনভলভ, কি হলে কি করা যাবে, কিভাবে বেস্ট করা যায়। এটা ইনশাল্লাহ আমি আমি কথা দিচ্ছি, আমি এটা দেখব, ঠিক আছে? ওকে।